সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালোই আছেন। দর্শক, আপনার ভিডিওতে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি হলেস্টার ফ্রিজিয়ান জাতের গাভী। হ্যাঁ দর্শক, এটা একটি হলেস্টার ফ্রিজিয়ান জাতের গাভী। এই গাভীটা হচ্ছে দাঁতের কথা বলতে গেলে এটা হচ্ছে দাঁতে চারটা। হ্যাঁ দর্শক, এটা দাঁতে চারটা। এবার দ্বিতীয় ব্যানে আর কি বাচ্চা দিয়েছে। যে সামনে যে বাচ্চাটা দেখলেন এটা হচ্ছে গাভীটির বাচ্চা। বাচ্চাটা হচ্ছে বকন বাচ্চা আছে। হ্যাঁ দর্শক, বাচ্চাটি বকন বাচ্চা আছে, দেখেন ভালোভাবে দেখেন। এছাড়াও দর্শক, আপনারা যখন নেবেন তারা তো অবশ্যই আমাদের এখানে এসে দেখে দুধ দহন করে তারপরে নেবেন। তাছাড়াও দর্শক, আপনারা যেখান থেকে নেন না কেন গাভী নিয়ে আসার সময় আসলে অবশ্যই দুধ দহন করে তারপরে দেখে শুনে বুঝে তারপর গাভী ক্রয় করবেন। তাছাড়া দর্শক ধরেন নিয়ে যাওয়ার পরেও কোনো সমস্যা হতে পারে। আর তাছাড়া দর্শক, আমাদের এখান থেকে যারা নেবেন তা নিয়ে যাওয়ার পরেও যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে এটা চেঞ্জ করে আর একটা গাভী নিতে পারবেন। সেই সুযোগ সুবিধা আপনারা আমার এখানে পাবেন। তো দর্শক, এই গাভীটা হচ্ছে দামের কথা বলতে গেলে এই গাভীটার দাম চাচ্ছি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। হ্যাঁ দর্শক, এই গাভীটার দাম চাচ্ছি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। আলোচনার মধ্যে কিছু কম করে নিতে পারবেন, হালকা কিছু কম করার সুযোগ সুবিধা আছে। তো যারা নিয়মিত আমাদের চ্যানেলের ভিডিও দেখে থাকেন তারা হয়তো জানেন যে আমাদের এখানকার গাভীগুলো সব একদম গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করে থাকি। তো দর্শক, যে বাজারে নিতে চাচ্ছেন তারা নিতে চাইলে এখনই ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে তারপর গাভীটি সংগ্রহ করতে পারেন। তো দর্শক, গাভীটি ভালোভাবে দেখেন যে দুধ দহন হচ্ছে, দেখেন আসলে এগুলো হচ্ছে ধরেন আসলে দুধের গাভী। এগুলো হচ্ছে আপনার ধরেন একদম দুধের গাভী। আমরাও ধরেন যে গ্রামে গঞ্জে থেকে গাভীগুলো সংগ্রহ করি, তো আমরাও ধরেন যে ঠিক আপনার মতনই ভালোভাবে দেখে নিয়ে আসি। মানে আমরাও তো টাকা দিয়ে সমস্যা গাভী তো নিব না, তাই না? তো দর্শক, যারা যখন আপনারা নেবেন, যারা দুধ দোয়াতে পারেন তারা এখানে এসে নিজে হাতে দুধ দুধ দহন করে তারপর গাভীগুলো নিয়ে আসার চেষ্টা করবেন। দর্শক দেখেন, এছাড়াও আমাদের খামারে আরও অনেক গাভী আছে, চাইলে আপনারা সেই গাভীগুলোও সংগ্রহ করতে পারেন। তো দর্শক, আমাদের এখানে আসলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমাদের এখানে গাভী কত আছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুরো শেড দেয় আপনার হচ্ছে গাভী ভর্তি। দর্শক দেখেন যে এই সাইডে অনেকগুলো গাভী আছে। তারপরে যে আপনার চার সাইডে দেখেন যে পিছনের দিকে দেখেন যে দর্শক দেখতেই পারছেন আসলে আমাদের এখানে মানে গাভী অলস টাইমে আপনাদের বিশটা পঁচিশটা তিরিশটা চল্লিশটা করে গাভী থাকে। তো আগ্রহী তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।